বিরাট হিন্দু সম্মেলন আয়োজিত হলো কেশিয়াড়িতে। সনাতনী সমাজের পক্ষ থেকে এই দিনের এই আয়োজন করা হয়। কেশিয়াড়ীর কাঁটাগেড়িয়া এলাকায় সম্মেলন আয়োজিত হয়। হিন্দু সমাজকে সংগঠিত, সুরক্ষিত ও ঐক্যবদ্ধ করার লক্ষ্য নিয়ে দিনের সম্মেলনে ডাক দেওয়া হয় বলে জানা যায়। এই দিনের সম্মেলন থেকে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিভাগ সঞ্চালক ঠাকুরদাস অধিকারী, রিষড়া থেকে উপস্থিত ছিলেন স্বামী নির্গুণানন্দ মহারাজ, স্বামী সূর্য আনন্দ সরস্বতী, প্রত্যাগানন্দ মহারাজ। এছাড়াও আয়োজক সদস্য দুলাল দাস, জগদীশ জানা, বিষ্ণুপদ সাউ, তরুণ হাতি ও মনতোষ রাউত।
অস্তি ইতি স্বামী, যার সম্পত্তি। আর কার সম্পত্তি ছিল? যুধিষ্ঠির, ধর্মরাজ যুধিষ্ঠিরের সম্পত্তি ছিল দ্রৌপদী। কেন না লক্ষ্যভেদ করে অর্জুন এনেছিল ঠিকই, কিন্তু বড় ছেলে থাকতে থাকতে ছোট ছেলের যদি বিবাহ হয়ে যায়, কুন্তি মা বলছে, তাহলে বড় ছেলের আর বিয়ে হবে না, তার মধ্যে কোনো অভাব থেকে গেছে। তাই কুন্তির আগ্রহে অর্জুন তাকে জিতে নিয়ে এসে যুধিষ্ঠিরকে দিয়ে দেয়, যুধিষ্ঠিরের সাথে বিবাহ হয়। আর অর্জুনের স্ত্রীর নাম কি ছিল? সুভদ্রা। তাহলে বদনামের জবাব দিতে পারবেন তো? বলো সত্য সনাতন বৈদিক ধর্ম কি? আসলে এরা বিছানায় শয্যাশায়ী পতি নয়, এরা স্বামী নয়, এরা হচ্ছে রক্ষক পতি ছিল, তাকে রক্ষা করত। এবার আমরা আহুতি দেব। ওম ভূর্ভুবঃ স্বঃ অগ্নায়ুংসি পবস।
এসেছেন, আমাদের বক্তব্য চলছে, তারপরেই আমাদের মহাপ্রসাদ খিচুড়ির ব্যবস্থা আছে। সমস্ত সনাতনী হিন্দুদের অনুরোধ করছি, আজকের এই অনুষ্ঠানে মহাপ্রসাদ সেবন করে অনুষ্ঠানের পরিসমাপ্তি।
কাদের পক্ষ থেকে এই আয়োজন?
আমাদের সনাতনী সংঘ, সনাতনী সমাজ, সনাতনী সমাজের পক্ষ থেকে আজকের এই আমাদের আয়োজন।
মূল উদ্দেশ্য কি এই আয়োজনের?
মূল উদ্দেশ্য আপনারা জানেন, সারা ভারতবর্ষে সহ পশ্চিমবঙ্গে যে সনাতনী হিন্দুদের ওপরে অকথ্য অত্যাচার, বিভিন্ন জায়গায় লাঠিচার্জ সহ তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করছে, সেই জন্য আমরা সনাতনী সমাজ আমরা একত্রিত হয়েছি আজকে।
আপনি কি ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদনপ্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন, surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে।
এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।